সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটে যারা আসতে যাচ্ছেন দূর দূরান্ত থেকে, তারা আসতে পারেন রাজশাহী সদর, একেবারে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতেই। সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাবো অল্প কিছুদিনের মধ্যে, মানে কয়েকদিনের মধ্যেই হিটে আসবে এমন কিছু ফ্রিজিয়ান বকনা বাচ্চার কালেকশন। আমাদের রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী তিনার কালেকশনে আজকে আছে
সবই দেন, দিতে হবে।
ছয় পিস ছয় পিস যে ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো আছে দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এগুলোই একটু দামের ধারণা দেবো যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব অল্প পরিসরে। দর্শক দেখেন, একেবারে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান, এর মধ্যে কোনো ভেজাল নাই। এই যে ভাই মনে হয় বিক্রি করে ফেলছে। ভাই বিক্রি হয়েছে?
হ্যাঁ, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হলে মাত্র। দেখেন দর্শক, একটু দেখাবো আপনাদেরকে।
কি চ্যানেল এটা?
ভাই আপনি কি কিনলেন?
জি, আমি কিনলাম, একটা কিনেছি।
কয়টা কিনলেন? একটা কিনলেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হলো?
বাজার একটু নর্মালি মনে হয়,
নর্মাল মনে হলো না? তাহলে যারা কিনতে চাচ্ছে তাদেরকে কি বলবেন? তাদের জন্য কি এটা উপযোগী সময়?
উপযোগী সময়, এটাই উপযোগী সময়।
উপযোগী সময়। তো চলুন দর্শক একটু কথা বলি ভাইয়ের সাথে। এই যে ভাই দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
অবস্থা ভালো না ভাই, পাটি কম।
পাটি কম, কাস্টমার তো একদমই নাই বললেই চলে এখন।
নাই নাই, কাস্টমার নাই।
বিশেষ করে গরুপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে ভাই?
পনেরো বিশ হাজার করে কম ভাই।
পনেরো থেকে বিশ হাজার টাকা পার পিস কম। তো ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফ্রিজিয়ান বকনা?
বাংলাদেশের ভিতরে এক নম্বর ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এক নম্বর ফ্রিজিয়ান বাচ্চা দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। এই যে কাস্টমার কিন্তু আছে, এই কথাবার্তা চলতেছে, তারপরেও আমি একটু আপনাদেরকে দেখাবো। এই যে জানানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব আর কি। এই যে কেমন কি দামে বিক্রি হচ্ছে এই জোড়াটা একবারে দেখা হচ্ছে আর কি। একটু সময় দিয়ে সাথে থাকবেন, আমি দেখাবো। এই যে দেখেন, এগুলো কিন্তু অল্প কিছুদিনের মধ্যে আর কি হিটে আসবে দর্শক, অল্প কিছুদিনের মধ্যেই হিটে আসবে এই বাচ্চাগুলো। একটু দেখাই আর দামের ধারণা আপনাদেরকে দিব। ভাই যেটা ধরে আছেন এটা কেমন কি চা হচ্ছে?
দাম চাইছি ভাই বিশ।
এক লক্ষ বিশ। দর্শক এক লক্ষ বিশ চাওয়া দাম। দেখেন এক লক্ষ বিশ এটার চাওয়া দাম আর কি। মাশাআল্লাহ কোয়ালিটিটা ভালো আছে। এই দেখেন অল্প কিছুদিনের মধ্যেই আর কি হিটে আসবে এই গরুগুলা। এই যে এখনো দাঁতে নাই কিন্তু, তলা বাটের গেটআপটাও একটু দেখাই। হ্যাঁ মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি সম্পূর্ণ।
তলা মাঠের গেটআপটাও দেখেন দর্শক, একেবারে চার বাট কিন্তু সমান আছে মাশাআল্লাহ। এই যে দেখেন ভাই, পাটিরা কেমন কি বলে এটার দাম?
ভাই এগুলো আট দশ দাম হচ্ছে ভাই,
আট দশ দাম হচ্ছে। কত হলে বেচা যায় সর্বশেষ?
বারো তেরো হলে দেওয়া যাবে, সমস্যা নেই। আট হাজার দাম হচ্ছে ভাই।
বারো তেরো হলে দেওয়া যায়, আট হাজার দাম হচ্ছে। তো তারপরে এটা কত চা হচ্ছে ভাই?
এটা পনেরো চাইছি ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। দর্শক এই যে এটা পনেরো চাওয়া দাম। এটা কতদিন পরে হিটে আসতে পারে এগুলা?
এটা আর এক দেড় মাসের ভিতরে হেঁটে চলে আসবে।
এক থেকে দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে। পাটিরা কেমন কি বলে এটার?
এটা একশো এক দুই দাম হচ্ছে ভাই।
এক দুই দাম হচ্ছে। কত হলে বেচা যায় সর্বশেষ?
দেওয়ার জন্য বলে দিয়েছি, তলাটা দেখেন
এটা পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার হলে দেওয়া যায়। দর্শক অল্প কিছুর জন্য আর কি আটকায় আছে।
না, আপনাদেরকে গরু আমি নিতে বলিনি, এটা কি জাত তাই দেখেন।
এই যে না, অরিজিনাল একেবারে, একেবারে হান্ড্রেড গরু দর্শক।
সবাই তো এগুলা চেনে না, বুঝলেন?
এই যে ভাই এটা কত চা হচ্ছে?
কাটা মুছে দেয়,
দিছি দিছি। এটার দাম চাইছি ভাই এক লাখ পনেরো।
এই যে দর্শক দেখেন তলাবাটের গেটআপটা দেখেন দর্শক মাশাআল্লাহ।
গরু সম্পর্কে যারা জানে না
এটা রানী
এই যে
তাদের সাথে বকে লাভ নাই।
শঙ্কর বাচ্চা, রানী বাচ্চা।
এক রানী, রানী শঙ্কর, এই
রানী শঙ্কর বেটা,
জি জি রানী শঙ্কর।
যে রানী শঙ্কর দেখেন দর্শক মাশাআল্লাহ, রানী শঙ্কর একেবারে কোয়ালিটি কিন্তু এটাও মাশাআল্লাহ ভালো। এটা কেমন কি চা হচ্ছে ভাই?
এটা পনেরো চাইছি ভাই, এটা একশো হলে দেওয়া যাবে।
এটা পনেরো চা, একশো হলে দেওয়া যায় দর্শক, এটা একশো হলে দেওয়া যায় আর কি। এই যে
কোনটা লিবা তোমার হাত দিয়ে দেখো।
মত ঠিক করেন, মত ঠিক করেন আগে ভাই।
মাশাআল্লাহ,
দুটাই জোড়াই নেবেন,
জোড়াই
এই যে
এটা কত নেবেন, ওটা কত নেবেন? দুটি জোড়াতে জোড়া লাই, একটা একটা করে বলেন।
জোড়া ধরে একসাথে নেন।
এটা একশো পাঁচ নেবো বেটা, আর ওটা পনেরো।
এই যে দেখেন দর্শক,
তোমার সাথে ফাউল বকা যাবে না, তুমি আমার নিজের ছেলে। হাত দিয়ে তলাটা দেখো, কিছু দেখতে হবে না, খালি তলাটা হাত দাও।
হুম দাম দর চলতেছে, একেবারে কিন্তু পালন উপযোগী গরু মাশাআল্লাহ।
তাহলে এই যে দেখেন, এই যে
এই যে দেখেন দর্শক পালন উপযোগী গরু।
বাপ গরু ভালো বাপ,
এই যে ভাই এটার দাম কেমন কি চা হচ্ছে? যেহেতু সাইডে কাস্টমার আছে ধীরে কথা বলতে হচ্ছে।
জোড়া নব্বই হলে দেওয়া যাবে।
হ্যাঁ নব্বই হলে দেওয়া যাবে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কোয়ালিটি সব গরুগুলো কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ একেবারে একশো একশো কোয়ালিটি। দর্শক যারা সংগ্রহ করতে চাচ্ছেন ভাইয়ের কাছে আসলে কিন্তু পাবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one seven five six one six five three one six.
Zero one seven five six one six five three one six. এটা কত কি চা হচ্ছে ভাই?
এগুলো পঁচিশ, এগুলো দশ পাঁচ এরকম রেটের করে,
পঁচিশ দশ পাঁচ এরকম হলে বিক্রি করা যাবে দর্শক।
দুটা একই রেটের করে সব।
এই যে দেখেন দুইটা একই রেটের গরু মাশাআল্লাহ, দেখেন
হাতে দেখেন যে বুঝতে পারবেন।
একই রেটের গরু দর্শক। এই যে দাম দর চলতেছে আর কি, হয়ে যাবে আর কি, অল্প কিছুর জন্য আটকায় আছে।
পালবেন কাকা, যেহেতু আপনি পুষবেন, আপনি লোকের অত তাজা লিয়েন না, নিজের নিজে বাইনে নেবেন, জাতটা নেবেন।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটার থেকে। কাকা কত হয়েছে জোড়া? এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, বহু মহিষ কিন্তু ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে এর মধ্যে, বহু মহিষ ক্রয় করে নিয়ে যাওয়া হচ্ছে দর্শক। এই যে চলে যাচ্ছে
একটা প্যাকেট
দর্শক, একজনারই কিন্তু এগুলা দেখেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে এখানে একটা কাকা নিয়ে দাঁড়িয়ে আছে, তো একটু চলেন কথা বলে জানানোর চেষ্টা করি।
দুটো বাচ্চা নিয়ে যান ভাই।
আসসালামু আলাইকুম কাকা, কটা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই একটাই এই বাড়ির,
এটা বাড়ির নাকি ব্যবসার? বাড়ির। কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম পঁচাশি হাজার আছে।
পঁচাশি চাওয়া দাম। পাটিরা কেমন কি বলে এটার দাম?
সত্তরের উপরে।
সত্তরের একটু উপরে বলে। কত হলে বেচা যায় সর্বশেষ?
টার্গেট আশির ভিতরে হলে দিই।
আশির ভিতরে হলে বিক্রি করে দিবেন। দর্শক টার্গেট ওটা আশি আর কি। এই যে এখানে একটা ছোট ছোট সাইজের বকনা, একটু কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই।
একটাই। কত কি চা হচ্ছে এটার দাম? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দর্শক মাশাআল্লাহ দেখেন, এটা অল্প বয়স আর কি, আনুমানিক পাঁচ ছয় মাস এটার বয়স আর কি হবে। হ্যাঁ, পাটিরা কেমন কি বলে এটার দাম?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ বলে। তো কত হলে বেচা যায় আজকে হাট অনুযায়ী?
আজকে আট হাজার পনেরো হাজার পঞ্চাশ হলে বেচা যায়।
পঞ্চাশ হলে বেচা যায়। দর্শক পঞ্চাশ হলে বেচা যায়। দেখেন এটা কিন্তু ফ্রিজিয়ান বকনা বাচ্চা একবারে মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান। এ ধরনের বাচ্চা কিন্তু আজকে অল্প এসেছে, অনেকটা লক্ষ্য করি নাই তেমন, অল্প কিছু সংখ্যক বাচ্চা এসেছে। যারা এই ধরনের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে এই ধরনের ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই রাজশাহী সিটি হাট থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন দর্শক আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, সেই কারণে অনেকটাই কাদা লক্ষ্য করা যাচ্ছে হাটে। আমাদের পাও কিন্তু এখানে আটকাইতেছে না। দেখেন দর্শক প্রচুর আমদানি, প্রচুর যাকে বলে।